গাড়ি রাখা নিয়ে বচসার জেরে ইচ্ছাপুরে খুন যুবক বৃহস্পতিবার সাত সকালে খুন ইচ্ছাপুরে সামান্য গাড়ি রাখা নিয়ে বচসা তার জেরেই যুবককে লোপাতারি পিটিয়ে খুন করল অপর এক যুবক মৃত যুবকের নাম দিলীপ দাস ইচ্ছাপুর নবাবগঞ্জ বাজারপাড়া এলাকার বাসিন্দা দিলীপ এবং তার দুই বন্ধু কণ্টাধার এলাকায় কচুরি খেতে এসেছিল উল্টো দিকে একটি গাড়ির সামনে তাদের চার চাকা গাড়ি রাখতে সেই গাড়ির কাঁচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা তারপরই দিলীপ দাস ও তার বন্ধুরা ঘটনার প্রতিবাদ করলে সৌভিক রায় নামে এক যুবকের সাথে তাদের চরম বচসা শুরু হয় সৌভিক রায় দিলীপকে এলোপাতারি চর ঘুষি মারতে থাকে তারপরে দিলীপকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে ইতিমধ্যেই ঘটনাস্থলে ঘিরে ফেলেছে নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ অফিস কার ঘটনা রুখতে ইতিমধ্যে ঘটনাস্থল ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে পুলিশ আমি মেন কথা ছিলাম না এখানে আসলে এখানে শুনলাম যে এখানে একটা মানে গাইতলা বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরেই ফেলেছে পুরো হ্যাঁ কারণ আমি এখানে যখন জানতে পারি যে এখানে আমি আস্তে আস্তে না বডি দেখতে পাই না আসামিকে দেখতে পাই পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল এখানে আর সে তার রেপুটেশন খুব একটা ভালো না পুরো পাড়ার মধ্যে আর এখানে আমি যদি বলি কারণ আমারও গাড়ি রাখা ছিল উনি ওখানে ভেঙে দিয়েছিলেন এবার আমি জিজ্ঞাসা করেছিলাম লোককে তো লোক উনি নাম বলেছিল বাট আমি আসেননি ডাকাতেও তারপর আমি বাধ্যতামূলক অনেকক্ষণ ওয়েট করাতে আমি বেরিয়ে গেছিলাম আগেও করে আগেও এখানে পাশারে পুর তো বললাম ভালো না তার জন্যই আর কি বলবো আর তেমন কথাবার্তা আমরা বলিও না এদের সাথে একটা ঘটনা ঘটেছে একজন আর একজনকে একটা ঘুষি মেরে দিয়েছে কোনো একটা ভুল বোঝাবুঝি নিশ্চয় হয়েছিল সেখান থেকে দুর্ভাগ্যজনকভাবে একজন মারা গেছে পুলিশ দেখছে এবং তারপর আইন অনুযায়ী যেটা করণীয় সেটা পুলিশ করবে এরকমই হবে খুব সামান্য হয়তো ব্যাপার কিন্তু যা হয়

सांसाब भैया यार एसी ये था, था। हाँ यही यही लगा है सामने वाला बंदा क्या तोड़ दिया हाँ हाँ कुछ बोला नहीं है तोड़ दिया उसका बाद भैया मारपीट पीठ हुआ इससे ज़्यादा हम लोग कुछ नहीं जानते हाँ हाँ अब हम सामने में नहीं गए मारपीट हुआ हम देख रहे हैं